Radhe Krishna, welcome back to my channel. তো আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শ্রীমদ্ ভগবত গীতার কিছু কিছু মূল বক্তব্য, যেগুলো কিন্তু আমরা জীবনে পালন করলে, আমরা যদি সেগুলো মেনে চলতে পারি জীবনে, তাহলে কিন্তু আমাদের জীবন হবে সুখময়। যে কোনো দুঃখের সময়ও যদি আমরা এই এই কথাগুলি যদি আমরা শুধুমাত্র স্মরণ রাখি, তাহলে কিন্তু আমাদের জীবনে আমূল পরিবর্তন আসবে এবং কখনোই কিন্তু সেই দুঃখের অবস্থা থাকবে না এবং জীবন কিন্তু হবে সুখময় এবং আনন্দময়। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা আলোচনা করা যাক আজকের ভিডিওটা সম্পর্কে। তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, যার যার কাছে এই ভিডিওটার নোটিফিকেশান যাবে সে কিন্তু অবশ্যই দেখো, কারণ এটা কিন্তু শুধুমাত্র যে ভিডিওটা তোমার কাছে গেছে এটা নয়, এটা কিন্তু মানে ভগবানের একটা সংকেত যে তোমায় শুনতে বলছে ভিডিওটা। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করি। তো দেখো, শ্রীমদ্ ভগবত গীতা শুধুমাত্র যে একটি ধর্মগ্রন্থ তা নয়, কিন্তু এটা হলো জীবনের দিশারি। তোমরা হয়তো অনেকেই সেটা জানো। যদি আমরা এই শিক্ষা মনে রাখি তবে জীবনে কোনো ভয় থাকবে না, কোনো হতাশা থাকবে না। তো কী কী বক্তব্যগুলি শ্রী শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে সেগুলো সম্পর্কে বলি। প্রথমেই ভগবান বলেছেন যে যে মানুষ নিজেকে জয় করতে পারে সে হলো আসল জয়ী। অর্থাৎ অন্যকে হারানো নয়, নিজের ভয়, রাগ, লোভ, ঈর্ষা ইত্যাদিকে জয় করাই হলো প্রকৃত বীরত্ব। ভগবান আরও বলেছেন যে জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা কিন্তু অক্ষয়। অর্থাৎ দেহ নষ্ট হলেও আত্মা কখনো নষ্ট হয় না। তাই মৃত্যু ভয় নয়, বরং এক নতুন শুরু, এই রকম ভেবে আমাদের কিন্তু চলা উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন যে যার মন শান্ত সেই হলো আসল সুখী। অর্থাৎ টাকা, যশ, ক্ষমতা এগুলো কখনোই স্থায়ী হয় না, এগুলো কখনোই স্থায়ী সুখ দিতে পারে না। অর্থাৎ স্থায়ী শান্তি আসে শুধুমাত্র ভক্তি, সৎকর্ম এবং আর নিজের অন্তরকে নিয়ন্ত্রণের মাধ্যমে। তো ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে যে আমাকে ভক্তি করে, সৎ পথে চলে, আমি তার রক্ষা করি। ঈশ্বরের প্রতি ভক্তি এবং সৎ জীবনযাপন, মানব সেবা করলেই কিন্তু আমরা সত্যিকারের জন্য ধন্য হব এবং আমাদের রক্ষা কিন্তু যে কোনো বিষম পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই করবেন। এখানে কিন্তু বলা হয়েছে যে জীবন একটি যাত্রা, যেখানে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই আসবে, কিন্তু আমরা যেন কোনো পরিস্থিতিতে ভেঙে না পড়ি।
ভগবান বলেছেন যে কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না। অর্থাৎ আমাদের দায়িত্ব হলো সৎ পথে চলা, নিষ্ঠা ও সততার সাথে কাজ করা। ফল কিন্তু ঈশ্বরের হাতে। তুমি যদি কোনো পরীক্ষা দাও তাহলে কিন্তু তোমার মূল লক্ষ্য হওয়া উচিত যে তুমি সেই পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নেবে, ভালো করে পড়বে, কিন্তু তোমার লক্ষ্য কিন্তু এটা কখনোই হওয়া উচিত না যে তার রেজাল্ট বা ফল কী হবে। সেই ফল কিন্তু তুমি ভগবানের হাতে ছেড়ে দাও। ভগবান কিন্তু অবশ্যই ঠিক সময় মতো কিন্তু তোমার কাছে সেই ফল কিন্তু ঠিক পৌঁছে দেবে। তো আজকের কিন্তু এইগুলোই ছিল গীতার কিছু কিছু বক্তব্য, সেগুলো সম্পর্কে তোমাদের সামনে আমি রাখলাম এবং বললাম। তো চলো আর একবার বলা যাক মূল মূল বক্তব্যগুলো কী কী ছিল ভিডিওতে। প্রথম হচ্ছে, যে মানুষ নিজেকে জয় করতে পারে সে হলো আসল জয়ী। দ্বিতীয় হলো, জীবন ক্ষণস্থায়ী কিন্তু আত্মা কিন্তু অক্ষয়। তৃতীয় হলো, যার মন শান্ত সেই হলো আসল সুখী। চতুর্থ হলো, যে ভগবানকে ভক্তি করে এবং সৎ পথে চলে ভগবান কিন্তু তার রক্ষা অবশ্যই করেন। পঞ্চম হলো, জীবন একটি যাত্রা যেখানে সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় আসবেই, কিন্তু আমরা যেন কোনো পরিস্থিতিতে ভেঙে না পড়ি। তারপরে ষষ্ঠ হলো, কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না। অর্থাৎ তোমার শুধুমাত্র দায়িত্ব হলো এইটুকুই যে তুমি শুধু কর্মের ওপর ফোকাস করো, কিন্তু ফল কিন্তু দেওয়ার মালিক একজন, তিনি কিন্তু অবশ্যই ঠিক সময় মতো এটা কিন্তু তোমার কাছে পৌঁছে দেবে। তো এগুলো আমরা দৈনন্দিন জীবনে প্রয়োগ করে আমরা কিন্তু আমাদের জীবনকে আরও সুখময় করে তুলতে পারি। তো আমরা যদি রোজ সকালে গীতার একটি শ্লোক বা একটি সারাংশ শুনি বা এই ভিডিওটার যে কথাগুলো বলা হয়েছে সেগুলো সম্পর্কে যদি একটু রোজ সকালে শুনি, তাহলে কিন্তু সারাদিন যদি আমরা এগুলো পালন করে চলতে পারি তাহলে আমাদের কিন্তু জীবনে অবশ্যই সুখ শান্তি সমৃদ্ধি শান্তি ও সমৃদ্ধি কিন্তু আসবেই। তো চলো আজকে আমরা প্রতিজ্ঞা করি যে আমরা প্রত্যেকটা কর্ম করব নিষ্ঠা দিয়ে আর মনকে রাখবো শান্ত, আর অবশ্যই কিন্তু ঈশ্বরের উপর রাখবো ভরসা। তো আজকের মতো আমার ভিডিওটা কিন্তু এটুকুই। অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটাকে লাইক করো যদি তোমাদের ভালো লাগে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু অবশ্যই এগুলো মেনে চলো, দেখো কিন্তু জীবনে অনেক পরিবর্তন আসবে। তো আমার সাথেই তোমরাও বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।